নমস্কার, আমি পায়েল, আপনারা দেখছেন বাংলা Today পুজো প্রস্তুতি। অনেক দিনের দীর্ঘ অবসানের পর শহর বহরমপুরে লালদিঘিতে কিন্তু আবারও হতে চলেছে দুর্গা পুজো। আমরা দেখতে পাচ্ছি মহা সমারোহে কিন্তু প্যান্ডেল প্রস্তুতি, পুজো প্রস্তুতি কিন্তু চলছে মহা সমারোহে। একটা সময় কিন্তু এই লালদিঘিতে পুজো হতো এবং জেলাবাসী থেকে গোটা শহরবাসী কিন্তু এই পুজো প্যান্ডেল বা এই পুজো দেখতে আসতে, কিন্তু দিঘি সংস্কারের পর থেকে এই পুজো বন্ধ হয়ে যায়। কিন্তু এবছর অর্থাৎ চোদ্দোশো বত্রিশের শারদ উৎসবে আমরা দেখতে চলেছি লালদিঘির মাঝে পুজো প্যান্ডেল আবারও। তবে এখনও পর্যন্ত আমরা শহরবাসী জানতে পারিনি যে এই উদ্যোগের পেছনে কারা রয়েছেন। যদিও স্থানীয় সূত্রে আমরা জানতে পেরেছি বহরমপুর পৌরসভার পৌরপিতা সম্মানীয় নাড়ুগোপাল মুখার্জি মহাশয় এই উদ্যোগের পেছনে রয়েছেন। যদি তিনি এই পুজো করে থাকেন তবে বাংলা টুডের পক্ষ থেকে এবং শহরবাসীর পক্ষ থেকে তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলুন আমরা আজকে দেখে নিই, আমাদের বাংলা টুডের দর্শকদের কাছে তুলে ধরব লালদিঘির পুজো প্রস্তুতির কিছু ছবি। আমরা এখানে একজন যিনি কাজ করছেন এই প্যান্ডেলের, সেই দাদাকে আমরা পেয়েছি, তো তার কাছ থেকে জেনে নেব। দাদা, এই যে প্যান্ডেলটা হচ্ছে, তো কি কি সামগ্রী দিয়ে হচ্ছে এবং প্যান্ডেলটার আসলে কি থিম হচ্ছে এবং প্যান্ডেলটা সম্পূর্ণ যখন হবে সেটা কি হতে চলেছে, সেটা যদি আপনি আমাদের সঙ্গে সেটা শেয়ার করেন, এবং আপনারা কতদিন ধরে কাজ করছেন?
আমরা কাজ করছি প্রায় এক মাস ধরে কাজ করছি। আর এই আপনার যে থিমটা দেখছেন এটা হচ্ছে দিল্লির লোটাস প্যান্ডেল যেটাকে বলে, তার মানে হচ্ছে আপনার পদ্ম ফুল। আর এই কাজ কাজ হচ্ছে এখানে বাঁশ বাটাম কাপড়, আর দেখতেই পাচ্ছেন লজের উপরে সব লোক যাচ্ছে, যে যে বোর্ডের উপরে দিয়ে কাজ মাজ করছে। আরও সবের লোক আছে, পিলাই থেকে শুরু করে রং মিস্ত্রি এ টু জেড সব লোকই আছে।
আচ্ছা, তো আপনারা ঠিক কখন থেকে কখন তোড় জোর করে একদম কাজ শুরু করে দিচ্ছেন এবং কাজ কখন শেষ হচ্ছে?
আমাদের কাজ প্রায় আট সাতটা আটটার দিকে কাজে লাগি আমরা, ওই রাত্রি দশটা অবধি কাজ করি, সারা রাতই কম বেশি কাজ করে ধরেন, আরও রাত্রেও হতে পারে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, এত সুন্দর একটা তাদেরই হাতের ছোঁয়ায় আমরা এই উপহারটি পেতে চলেছি। আর কিছুক্ষণের আর কিছু দিনের মাত্র অপেক্ষা, তারপরে এই উপহার আমাদের সামনে আমরা প্রত্যেক জনই দেখতে পারবো, গোটা শহরবাসীর সামনে বহু দিনের অপেক্ষার পর আবারও দেখতে চলেছি লালদিঘির মাঝে পুজো প্যান্ডেল। আপনারা সবাই জানতেই পারলাম যে এখানে কি হতে চলেছে, দিল্লির লোটাস টেম্পল। আমরা আর কিছুদিনের অপেক্ষা, তারপরে দেখতে পারবো যে বহরমপুর শহরের মাঝে লালদিঘির মাঝখানে এবারের থিম দিল্লির লোটাস টেম্পল।
অসংখ্য ধন্যবাদ আপনাদের। আপনারা দেখছেন বাংলা Today, আমি পায়েল ঘোষ। এরকম আরও পুজো প্রস্তুতি, পুজো আড্ডা, গল্প এবং সুন্দর সুন্দর নিউজ আপনাদের সামনে তুলে ধরবো আমরা। দেখতে থাকুন বাংলা Today.